হাত খরচা চালাচ্ছি, তারপর নিজেদের কিছু
এটা কাজে আস্তে আস্তেই শেখা হয়েছে।
এই যে
পাড়ার পাঁচজন ভালো মন্দ সব কথা বলেছে।
ঢাকের তালে কোমর দোলে শুধু না, চলে নানান কসরত, চোখের পলক ফেলতে পারবেন না। এই মহিলারা যেন ঢাকের সব বোল তাল গুলে খেয়েছেন, অথচ এরা গৃহবধূ, সংসার সামলে এই কাজে। এই ঢাক বাজিয়েই সাত মহিলা আজ নিজের পায়ে দাঁড়াচ্ছেন, ইচ্ছে খুশি নিজের জন্য পাশাপাশি সংসারের জন্য খরচ করতে পারছেন। সংসার চালাতে স্বামীর পকেট হালকা হলে স্বামীর কাঁধে কাঁধ মেলাচ্ছেন এই গৃহবধূরা। কিন্তু এই ঢাক বাজাতে গিয়ে গ্রামে পাড়ায় এমনকি নিজের পরিবারের লোকজনও নাক উঁচিয়েছিলেন এক সময়। কেউ কেউ শাশুড়ির কানও ভারী করেছিল। আজ সেই বৌমা যখন ছেলের সংসারে আর্থিক সংকটে ঢাল হয়ে দাঁড়াচ্ছেন, পরিবার ছাড়িয়ে এই মহিলারা সারা গ্রামে আজ বিশেষ সম্মান পাচ্ছেন। শুধু নাম নয়, কাজেও এরা আর পাঁচটা পুরুষ ঢাকিকে পিছনে ফেলতে পারার ক্ষমতা রাখেন। ঢাকের তাল, ছন্দ, হাতের বোল আর বল নিয়মিত অভ্যাসে তাদের প্রতিভা আজ বিকশিত। দাঁতে ঢাকের দড়ি চেপে ঢাক ঝুলিয়ে বাজানো, ঢাক বাজিয়ে মানব পিরামিড তৈরি, ঢাকের তালে ধুনুচি নাচ, একের পর এক ঝুঁকিপূর্ণ ব্যালেন্স, ঢাক নিয়ে মহিলাদের এই কসরত চারিদিকে প্রশংসা কুড়াচ্ছে। ওরা মানসী, চন্দনা, অর্চনা, সুপর্ণা, সোনালীরা। হুগলির আরামবাগ বলরামপুর গ্রামের গৃহবধূ ওরা। দলে তিন পুরুষকে সাথে নিয়ে তারা সাত গৃহবধূ। দশজনের টিমে গাইড আছেন মাস্টার। সেই মাস্টারই নিয়মিত তালিম দিয়ে এই মহিলাদের স্বনির্ভর করেছেন। শুনুন তাদের জীবনযুদ্ধের কাহিনী তাদের মুখেই। এই যে আপনারা মহিলা ঢাকি যেটা বলা হচ্ছে, এখন প্রত্যেকটা পুজোতেই কিন্তু আপনাদের অনেকেই ডাকে, তাই তো? আপনারা নিজের একটা টিম বানিয়েছেন নাকি?
হ্যাঁ, আমরা একটা টিম বানিয়েছি যে আমাদের বাড়ি হচ্ছে আরামবাগ বলরামপুর।
আচ্ছা,
আমরা হচ্ছে সাতজন মহিলা আছি, তিনজন পুরুষ রয়েছি। প্রতিটা পুজো অনুষ্ঠানে আমরা যাই, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আপনাদের দলের নাম কি দিয়েছেন?
নিউ মহিলা ঢাকি, নিউ কালীমাতা মহিলা ঢাকি সম্প্রদায়।
আপনার নাম কি?
মানসী দাস।
এমনি ঢাক বাজানোর পাশাপাশি কি করেন বাড়িতে? গৃহবধূ নাকি?
হ্যাঁ, গৃহবধূ।
আচ্ছা, আপনার নাম?
চন্দনা দাস।
কি করেন এমনি গৃহবধূ?
হ্যাঁ, ঢাকি বাজাই।
আপনার নাম?
অর্চনা দাস।
এই ঢাক বাজানো শিখলেন কিভাবে?
শিখলাম বলতে আমাদের পাড়ার পুজোতে একটা মহিলা ঢাকি, আমার আমাদের মাস্টারেরই আর একটা টিম আছে আর কি, ওনারা প্রথমে আমাদের পুজোতে এসেছিলো।
আচ্ছা
এবার সেখানে আমাদের পুজোতে আমরা দেখি যে ওই মেয়েরা যদি পারে তাহলে আমরাও যদি একটু চেষ্টা করি। তারপরে আমাদের আগ পুরনো টিমে এই যে সোনালি, কই গো সোনালি, ওই যে ও ও হচ্ছে ও পুরনো দলে ছিল, এ মাস্টারমশাই ওকে শেখাতে আসে। এবার আমরা তখন নিজেরা বলা বলি করি যদি আমরাও একটু শিখি। প্রথমে রাস্তাটা খুবই সহজ ছিল না, প্রচুর কঠিন ছিল। আমরা নিজেরাই খারাপ মন্তব্য করেছিলাম যে ঢাক বাজাবো, একটা কীরকম অনুভূতি। তারপর শেষকালে আমরা নিজেরাই এগিয়ে গিয়েছি, না যাই দেখি পাড়ার পাঁচজন ভালো মন্দ সব কথা বলেছে। বলার পর তারপরে কাজের সাথে যুক্ত হলাম, যুক্ত হয়ে হাতে কিছু পয়সাও এলো, নিজেদের হাত খরচা চালাচ্ছি, তারপর নিজেদের কিছু শখ আহ্লাদ সেটাও পূরণ করতে পারছি, সংসারে কিছুটা দিতে পারছি।
এখন মোটামুটি একটা উপার্জন হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি কোন সময়টাতে বেশি কাজ থাকে?
হ্যাঁ, দুর্গা পুজোর সময়টা আমাদের একটু বেশিই থাকে।
দুর্গাপূজাতেও আপনাদেরকে অনেক সময় লাগে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
অর্চনা দাস।
আপনি ব্যালেন্সিং খুব ভালো করছিলেন, মানে এটা কোথায় শিখলেন এত সুন্দর?
এটা কাজে আস্তে আস্তেই শেখা হয়েছে।
আচ্ছা, আর হ্যাঁ,
মানে প্রথমে পারতাম না, তারপরে এরকম দেখ আস্তে আস্তে এগুলো ব্যালেন্সটা হয়ে যাচ্ছে।
আপনি এমনি ঢাক বাজাতেও পারেন?
হ্যাঁ, ঢাক বাজাতেও পারি।
আপনি এটার স্পেশালিস্ট যে ব্যালেন্সিং বা এই যে ধুনুচি নাচ বা ইত্যাদি এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর দিদির নাম কি?
আমার নাম সুপর্ণা দাস।
আপনার বাড়ি কোথায়? ওখানে আরামবাগ।
হ্যাঁ, এক আমাদের একই পাড়ায় বাড়ি। হ্যাঁ, আরামবাগ বলরামপুর।
আপনি কতদিন এই দলের সাথে আছেন?
তিন বছর।
তিন বছর।
হ্যাঁ,
কেমন লাগছে একটা?
খুব ভালো লাগছে। আমরা নিজেরা এখন মানে স্বনির্ভর হতে পেরেছি বা কিছু টাকা রোজগার করে আমার স্বামীর হাতে তুলে দিতে পেরেছি বা হয়তো সংসারের পাশে দাঁড়াতে পেরেছি। আমাদের খুব ভালো লাগছে।
এমনি আপনারা কোনো স্বসহায়ক গোষ্ঠীর সাথে আছেন নাকি?
সবসময় বলছে আমরা যে মহিলাদের গোষ্ঠী আছে দল, সেই দলের সাথে আমরা
হ্যাঁ, সেই সেই দল, সেটাকেই বলছি,
হ্যাঁ, স্বনির্ভর গোষ্ঠী আছে।
যুক্ত আছে। হ্যাঁ
স্বনির্ভর।
হ্যাঁ
সেখান থেকে ধরুন যে বিভিন্ন রকম লোন পাওয়া যায়, সেগুলো নিয়ে কাজ ফাজ করেন?
হ্যাঁ,
হ্যাঁ, সেগুলো নিয়েও আমরা কাজকর্ম করি, সেই সেই সব লোন নিয়ে আজ।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগের নাম্বার কি আছে? মুখস্থ আছে নাকি নাম্বার? এই নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বার আমাদের মুখস্থ নেই, কিন্তু আমাদের কার্ড আছে।
মাস্টার মাস্টারের নাম্বার আছে।
হ্যাঁ, একটু বলে দিন নাম্বারটা। হ্যাঁ, দেখিয়ে দিন একটু।
মাস্টার নাম্বারটা বলো।
হুম, দেখুন।
বলতে হবে।
আচ্ছা।
তিনটে নাম্বার আছে যোগাযোগ করার জন্য।